ওইটাই যে এন থেকে ডরাইছিল, রাত্রি লিচুর গাছ পাহারা দিবে যায় ডরাইছিল, সেই ডরেই মারা গেছে।
মঠের মাথায় স্বর্ণ দিয়ে বান্ধা ছিল।
অনেক রাতে এই জায়গাতে হাঁটাচলা করলে পারে পুকুরে একাই পানি মনে করেন অনেক জোরে খলবল খলবল করতো।
পুকুর ঘাটে পুজো দিলেই মিলত আচার অনুষ্ঠানের থালা, বাটি, হাঁড়ি, পাতিল। এমন অলৌকিক ইতিহাসের সাক্ষী একটি পুকুরের সন্ধান মিলেছে মানিকগঞ্জের ঘিওর উপজেলার শ্রীবাড়ি এলাকায়। আঠারো শতকের শুরুর দিকে মানিকগঞ্জের ঘিওর উপজেলার শ্রীবাড়ি এলাকায় জমিদারি সূচনা করেন শহীদ স্বদেশ প্রসাদ বসুর বংশধরেরা। তার পিতা কামাখ্যা প্রসাদ বসু মজুমদার ছিলেন ওই বংশের শেষ জমিদার। আর এই জমিদার বাড়িতেই রয়েছে সেই অলৌকিক পুকুর। একসময় এই পুকুর ঘাটে এসে পুজো দিলেই মিলত সামাজিক আচার অনুষ্ঠানের থালা, বাটি, হাঁড়ি, পাতিল। তবে এক ব্যক্তি অনুষ্ঠান শেষে ফেরত দেওয়ার সময় ইচ্ছাকৃতভাবে একটি বাটি নিজের কাছে রেখে দেন। পরে ভয় আবার ফেরত দিলে পুকুর গ্রহণ করলেও এরপর থেকে আর কখনো পুকুর থেকে উঠে আসেনি থালা বাটি।
বিয়ে টিয়ে হইলে পারে, অনুষ্ঠান হইলে পারে থাল বাটি দিত, পাক পাতিল যা সমস্ত কিছুই দিত। তারপর দেওয়ার পরে আবার ফিরে ওই পূজা দিয়ে সেরে সব কিছু ধুয়ে পাখলে আবার ফিরে গাঁটটায় থুয়ে গেছে, চাকরিতে তারা নিয়ে গেছে নিয়ে গেছে এরকম হইতো। তারপরে এক অনুষ্ঠানে দিছে, দিলে পরে একটা বাটি সামলাইছে, বাটি সামলাইলে পরে হেসে পুজো টুজে দিয়ে থুয়ে গেছে, আর হে থাল বাটি নেয় নাই নেয় নাই। তারপরে এখন সবাই বলতেছে যে কি হইল, থাল বাটি নেয় নাই কেন, কি হারাইছে। তারপরে একজন একটা বাটি নিয়ে তার ছাই বনে গাড়িয়ে রাখছিল, তার খুঁজে টুজে আবার ফিরে মাইজে গেছে, তারপরে আবার ঘাটে এনে দিয়ে আবার পুজে টুজে দিয়ে থুয়ে গেছে। তারপরে সেদিন নিছে, সেদিন থেকে আর দিত না, বন্ধ হয়ে গেল। এইটা আমরা শুনছি। আর এই পুকুরে বলে পানি উঠতো না। একটা বউ এই যে বোর বলে বোর জন্য পূজা চাইছে, কইছে যে আপনার ছেলের বোরে যে পূজা দেন, এই পূজায় দিলি তাই পুকুরে পানি উঠবো। তার বোরে যে পূজা দিছে, বোরে পেয়েছে নিয়েই গেছে, নিয়ে যাওয়ার সাথে সাথে পুকুরে পানি উঠছে। আছে এর মধ্যে বলে সিন্দুক মিন্দুক আছে, অনেক কিছু আছে, টাকা পয়সা। সোনার নৌকা পবন ভিতরে ছিল, মানে এখানে এখানে নষ্ট হয়ে বাড়িয়ে গেছে, এখন নাই। ঋষি রাইতের সময় চলতো ওই জিনিসটা, ঋষি রাইতের সময় উঠে ওই বাইশ দিত। আর এই মঠটি মঠটা এই মঠটা যে উঠাইছে, এই মঠের খবর কেউ কইতেই পারে না। বাইঙ্গা তিন খণ্ড বাইঙ্গা করে রয়েছে, কেউ হাতি দিয়ে টানছে পর্যন্ত তা উঠাই নাই, উঠে পারে নাই। বলে এন দিয়ে শাখা শাখাওয়ালা যাইতেছে, শাখা রাখছে, রাইখা কইছে যে আমার বাবার কাছে টাকা চাওগা। রাইখে সেরে সতের বাবুর কাছে টাকা চাইছে। সতের বাবু চিন্তা করছে যে কে রে, আমার মেয়ে নাই, শাখা রাখলো কি? সে আর কোনো কথা না বলে শাখাওয়ালারে টাকা দিয়ে গেছে। টাকা দিয়ে দিছে, আইসে দেখে যে ঘাটে কিছুই নাই, মানে হয়তো গঙ্গা মাতা হইতে পারে। হাজবেন্ড মারা গেছে পরে এই তিরিশ বছর বত্রিশ বছর ধরে। ওইটাই যে এন থেকে ডরাইছিল, রাত্রি লিচুর গাছ পাহারা দিবে যায় ডরাইছিল, সেই ডরেই মারা গেছে। কিছু দেখছেন না, মানে এটা হেরিকেনের মতো দেখছিল, দেখে সেরে ওনার গাও জাকি দিছে, জাকি দেওয়ার সাথে সাথে মানে ভয় পাইছে। ওইভাবে এক বছর টিকা আছিল। ভাত টাত খাইতো না, খালি একটু গরম পানি খাইতো।
পুকুরটি কবে খনন হয়েছিল তা কারো জানা নেই, তবে পুকুরের অলৌকিক ইতিহাস রয়েছে আরও। কথিত আছে, একসময় পুকুরের বুকে ভেসে বেড়াতো সোনার নৌকা ও পবনের বৈঠা। আরও একটি গল্প প্রচলিত আছে। দীর্ঘ খরায় পুকুর পানিশূন্য হয়ে গেলে এক নববধূকে পুজো দেওয়ার নির্দেশ আসে স্বপ্নে। নববধূ পুকুরে নামতেই মাটিতে তলিয়ে যায় আর অল্প কিছু সময়েই ভরে যায় পুকুর। পুকুর পাড়ে রয়েছে একটি অলৌকিক মঠ। শোনা যায়, মাটির মাথা ভেঙে পড়লে ভেতর থেকে বের হয় মণিমুক্তা আর সোনা। হাতি দিলেও তার তোলা সম্ভব হয়নি। স্বাধীনতা যুদ্ধের পর লুট হয়ে যায় ওই অমূল্য সম্পদ।
দেখা গেছে পূজা টুজা করছে, তারপরে যে সাপ মনে করে পোকহালি, তারপরে এই মঠের মাথায় স্বর্ণ দিয়ে বান্ধা আছিল, দুই এক খণ্ড বুঝি পড়াই আছে, আর এক খণ্ড মনে হয় এর নিচে চলে গেছে, এটা মানে হাত দেয় মানে টানছিল, তাও উঠি পারে নাই। পুষ্করিণীটা যে কিরা কাটছে, এর যে মই মুরব্বী আমাকে আছে তারা কইতে পারবো না, তার বাপও কইতে পারে নাই এই পুষ্করিণীটা যে কাটছে। তাগো কাছে মনে করেন যে শুনছি যে পূজা ওই ঘাটে পূজা দিলে পারে তখন ওই ওই পূজার জিনিস, তারপরে বিয়ের সরঞ্জাম এগুলা দিয়ে যাইতো ঘাটের পর। মনে করো যে একবার মানে সুদ পড়ছিল, একটা থাল নাকি বাটি আড়াইছিল, হেন থেকে বাটি আর থাল বাড়ি এতে থুইছিল, ঘাটলায় থুইছিল, সেটা আর নিছিল না।
আর এই পুকুরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসও ছিল। দেখা গেল যে অনেক রাতে এই জায়গাতে হাঁটাচলা করলে পারে পুকুরে এই একাই পানি মনে করেন অনেক জোরে খলবল খলবল করতো। আর এই পুকুরে গজার মাছ ছিল আমি আমার সমান সমান লম্বা। প্রথম যখন বিষ দিল, বিষ দেওয়ার পরে গজার মাছ মারলো, অনেক বড় বড় গজার মাছ, কপালে লাল টকটকা সিঁদুরে ফোটার মতো টানা ছিল। এই ছোট সময় শুনছি এখানে হিন্দুরা বসবাস করত। এই পুকুরে এই অনেক কিছু এই পূজার সময় হিন্দুরা ওই পাক পবিত্র হইয়া এই স্নান টান কইরা এখানে এসে হয়তো পূজা টুজা কইরা এ পুকুরে থালা বাটি চাইতো। থালা বাটি চাওয়ার পরে হয়তো চাইটা চলে যেত। পরে এই রাত্রিতে এখানে উঠায় রাখতো। সকালবেলা এসে তারা নিয়ে তাদের কাজ করতো। কাজ করার পরে আবার কাজ শেষে সব পাক পবিত্র কইরা এখানে দিয়ে যেত, আবার তারা নিয়ে যেত।
এই পুষ্করিণীতে কেউ সাঁতরে গোসল করতে সাহস পায় নাই। এবং আপনি যে কথা বললেন যে থালি বাসন উঠতো, পানি গড়গড় করতো, থালি বাসন ফালাইছে অনেকে ভয়ে, বাংলাদেশের যুদ্ধ টুদ্ধ লাগছে শুনছি মানুষের মুরব্বীকে কথায়, কিন্তু এখানে শুনছি ডেকও আছে, পানি ভুরভুর করছে। এবং আমি ওই পূব দক্ষিণে যে একটা চোখ আছে, ওই চোখে শুনছি মানুষের মুখে যে একটা বাছুর, একটা গাই সহ একটা মানুষ সহ নিখোঁজ, এটা মানুষের মুখে শুনছি। এটা আমার ওই চল্লিশ বিয়াল্লিশ বছর আগে আমি মুন্সিবাড়ি ছিলাম, এবাড়ি থেকে লেখাপড়া হয়েছে, এবাড়ি থেকে বড় হয়েছি। আমিও মানুষের মুখে শুনছি, মুরব্বীকে মুখে শুনছি।
বর্তমান দীর্ঘদিন ব্যবহার না করায় কচুরিপানায় ভরে গেছে পুকুরটি। দুইটি ঘাটের মধ্যে একটি দীর্ঘদিন পরিত্যক্ত আর ঐতিহাসিক মঠটিও সংস্কার না হওয়ায় হারিয়ে যেতে বসেছে। স্থানীয়দের প্রত্যাশা, অলৌকিক ইতিহাস আর ঐতিহ্যের নিদর্শন এই পুকুর ও মঠ সংরক্ষণে উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।